নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু এসে গেছি আমি 12 নম্বর ক্লাস নিয়ে। তো আজকের ক্লাসে তোমাদের আমি শেখাবো যে কিভাবে ব্লাউজের পুটের মাপ নিতে হয়, মানে ব্লাউজের পুটের মাপ কিভাবে ভাঙতে হয়। তো এর আগের ভিডিওতে তোমাদের আমি দেখিয়েছি যে বডির কোন জায়গার মাপটাকে কি বলে এবং কিভাবে ব্লাউজ বানানোর সময় মাপগুলো নিতে হয়। আর যদি তোমরা এখন ওই ভিডিওটা দেখে না থাকো, তোমরা গিয়ে কিন্তু ওই ভিডিওটা দেখে নিও। ব্লাউজ শিখতে গেলে কিন্তু প্রথম থেকে ধাপে ধাপে যদি না দেখো তাহলে কিন্তু কিছু বুঝতে পারবে না এবং শিখতেও পারবে না। সেই জন্য প্রথম থেকে দেখে আসলে নিজেরাই অনায়াসে বাড়ি বসে কিন্তু ব্লাউজ কাটিং ও সেলাই করতে পারবে। তো বন্ধুরা, আজকে তোমাদের আমি শেখাবো যে যত বড়ই ডিপ পিঠ হোক না কেন, কোনোভাবেই পিঠ থেকে কিন্তু মানে কাঁধ থেকে কিন্তু ব্লাউজ পড়ে যাবে না, যদি তোমরা এই পুটের মাপটা সঠিকভাবে নিতে শেখো, ভাঙতে শেখো। তো এটারই সূত্র আজকে তোমাদেরকে শেখাবো। যে কোনো ক্ষেত্রে ছোট থেকে বড় সমস্ত সাইজের ক্ষেত্রে কিন্তু এই একটা সূত্র ধরে চুড়িদার বলো, ব্লাউজ বলো, জামা বলো, সবই একই সূত্রে কিন্তু কাটিং হবে। তো পুরো ভিডিওটা কিন্তু ধৈর্য ধরে দেখতে হবে এবং মনোযোগ সহকারে দেখতে হবে। আর এটা একবার দেখলে মনে রেখে দিলে সারা জীবন তোমাদের কিন্তু এই জিনিসটা কাজে আসবে। তো পুরো ভিডিওটা দেখে নাও। তো বন্ধুরা, আমি চলে এসেছি দেখো এরকমভাবে একটা পেন্টিং করে। তো এখানে তোমাদের বুঝতে হবে, এখান থেকে এই অবধি কিন্তু এটাকে বলছে পুট, আর এখান থেকে এই অবধি এটা কিন্তু পিঠের যে লেন্থ, পিঠের কিন্তু সব থেকে বেশি লেন্থ মানে প্রায় নিয়ে থাকে, আর কোনো ক্ষেত্রে কিন্তু এতটা ডিপ পিঠ হয় না, ঠিক আছে। তো আমি যে সূত্রটা তোমাদের বলবো সেটা কিন্তু তোমরা সবার ক্ষেত্রে একই হবে, শুধু যার যেরকম পুট হবে সেইভাবে তোমরা এটাকে ভাঙবে, ঠিক আছে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এখান থেকে এই অবধি পুটের যা মাপ থাকবে তোমাদের কাস্টমারের, সেই পুটের মাপটা কিন্তু তোমাদের নিয়ে নিতে হবে প্রথমে। তো এখানে ধরো আমাদের কাস্টমারের পুটের মাপটা রয়েছে 14 ইঞ্চি, ঠিক আছে। তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, এই পুটটাকে ভেঙে অর্ধেক করতে হবে। তাহলে এখানে 14কে যদি আমরা অর্ধেক করি তাহলে কত আসছে, 7 ইঞ্চি, তাই তো? তাহলে এবার যদি কাস্টমার কলারওয়ালা কোনো ব্লাউজ নেয় তাহলে তোমাদের কি করতে হবে, সবার ক্ষেত্রে কিন্তু একই, পুট যদি কারো 15 ইঞ্চি আসে তাহলে তাকে হাফ করে নেবে, ঠিক আছে। এরকম যার যেরকম পুট আসবে সেটাকে অর্ধেক করে নেবে। এবার যদি কেউ কলারওয়ালা ব্লাউজ বানায় তার ক্ষেত্রে কিন্তু আরও হাফ ইঞ্চি তোমাদের যোগ করতে হবে এর সাথে, সেটা কিন্তু হবে তখন এই যে হাফ ইঞ্চি যোগ করলে আমাদের 7.5 ইঞ্চি হয়ে যাচ্ছে। এটা কলারের ক্ষেত্রে হবে, সবার ক্ষেত্রে কিন্তু তাই, কলারের ক্ষেত্রে হাফ ইঞ্চি তোমাদের যোগ করতে হবে। এবার দেখো পিঠের যখন বোটনেক গলা হবে তখন আমাদের কিন্তু মিনিমাম 3 ইঞ্চি বোটনেক গলাতে নেমে থাকে। 3 ইঞ্চি পিঠের যখন লেন্থ হবে তখন কিন্তু আমাদের 7ই থাকবে, ঠিক আছে। এবার 3 থেকে যখন এটা আরও ডিপ হতে থাকবে, ধরো এটা যদি পিঠের লেন্থটা যখন 4 ইঞ্চি হবে তখন কিন্তু তোমাদের এখানে 2 সুত করে কমিয়ে আনতে হবে, ঠিক আছে। তাহলে এখানে 7-এর থেকে 2 সুত যদি আমি এবার কমিয়ে আনি, এই যে 4 ইঞ্চি পিঠের ক্ষেত্রে, তাহলে আমাদের এখানে কত আসছে? 4 ইঞ্চির ক্ষেত্রে কিন্তু আমাদের পুটটা তখন হবে 6.5 ইঞ্চি 2 সুত, তাই তো? এবার যদি আমাদের পিঠের লেন্থটা 5 ইঞ্চি হয় তাহলে আমাদের এখানে কত আসবে? আরও 2 সুত কমে যাবে, তাহলে কিন্তু আমাদের এখানে 6.5 ইঞ্চি এসে দাঁড়াবে, তাই তো? তো এবার যদি আমরা 6 ইঞ্চিতে নামিয়ে দিই তাহলে আমাদের পিঠের লেন্থটা কত আসবে? 6 ইঞ্চি 2 সুত, তাই তো? 2 সুত করে কিন্তু কমতে থাকছে, বুঝতে পারলে ব্যাপারটা? এবার যদি পিঠের লেন্থ 7 ইঞ্চি হয় তাহলে আরও 2 সুত কমে যাবে। তাহলে পিঠের লেন্থ যদি আমাদের এখানে 7 ইঞ্চি হয় তাহলে আমাদের পুরোপুরি এসে দাঁড়াচ্ছে কিন্তু 6 ইঞ্চি, বুঝতে পারলে? 6 ইঞ্চি। এবার পিঠের লেন্থ যদি 8 ইঞ্চি হয় তাহলে আমাদের আরও 2 সুত কমে যাবে, তাহলে কত আসবে? পিঠের লেন্থ যদি 8 ইঞ্চি আসে তাহলে কিন্তু আমাদের এখানে 5.5 ইঞ্চি 2 সুত, তাই তো? এবার আমাদের 9 ইঞ্চি পিঠের জন্য আমি তোমাদেরকে এটা ধরো বোঝাচ্ছি কথার কথা, এই যে 9 ইঞ্চি, তো এখানে আরও 2 সুত আমাদের কমিয়ে দেব। তো 9 ইঞ্চি যদি হয় তাহলে কিন্তু আমাদের পুরো 5.5 ইঞ্চি এসে দাঁড়াচ্ছে, বুঝতে পারলে? এইভাবে তোমাদের পুটটাকে কিন্তু 2 2 সুত 2 সুত করে কমিয়ে ভেঙে নিতে হবে। তো এখানে যদি 10 ইঞ্চি হয় তো এখানেও এরকম 10 ইঞ্চি যদি হয় তাহলে 5 ইঞ্চি 2 সুত, বুঝতে পারলে? এইভাবে তোমাদেরকে কিন্তু পুটটাকে ভেঙে নিতে হবে, বুঝতে পারলে? পুট ভাঙার বিষয়টা আমি কিন্তু একদম তোমাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করলাম। তোমাদের তবুও যদি কোথাও বুঝতে অসুবিধে হয় তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো এটাই ছিল কিন্তু আজকের এই টোটাল সূত্রটা, কিচ্ছু নেই এর মধ্যে, শুধু বুঝতে হবে এই বিষয়টা কি, মানে পুট কতটা আছে আর সে কতটা লেন্থ নিতে চাইছে কাস্টমার, সেই হিসাবে তোমাদেরকে প্রথমে পুটটাকে ভেঙে নিতে হবে, বুঝতে পারলে?
তো বন্ধুরা, এইভাবে যদি তোমরা ব্লাউজের বা চুড়িদারের জন্য পুটটাকে ভেঙে নাও তাহলে কিন্তু তোমাদের আর কোনো সমস্যাই থাকবে না, ব্লাউজ কিন্তু কাঁধ থেকে পড়ে যাবে না যদি কেউ ফিতে না নেয় তবুও। তাহলে কিন্তু তোমরা সুন্দরভাবে ব্লাউজটাকে ফিটিংস করে দিতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আজকের মতো এখানেই, ভালো থেকো বন্ধুরা, টাটা।